আজকে আটা আর সুজি দিয়ে এত সুন্দর খাস্তা মুচমুচে বিস্কুটটা বানিয়ে দেখাবো আপনাদের। বিস্কুট কিন্তু আমাদের নিত্যদিনের খুবই প্রয়োজনীয় একটা জিনিস। চায়ের সাথেই বলুন বা কফির সাথে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু প্রিয় এই বিস্কুট। আর সেই বিস্কুটটা যদি আমরা একদম স্বাস্থ্যকরভাবে বাড়িতেই বানিয়ে বিস্কুটটা কিন্তু চায়ের জলে বসিয়েই তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন।
আর এই
খুব বেশি সময় লাগে না আর খুব বেশি উপকরণও লাগে না। মাত্র কয়েক মিনিট সময় কিন্তু এই বিস্কুটের রেসিপিটা বানানো হয়ে যায়। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই বিস্কুটটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা যেমন বানানো খুব সহজ, তেমন সময়ও কিন্তু খুবই কমই লাগে। নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি মুচমুচে খাস্তা বিস্কুট বানিয়ে দেখাবো। কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের সবার খুবই ভালো লাগবে। এখানে আমি হাফ কাপ মতো চিনি নিয়েছি। চিনিটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। মিষ্টিটা আপনারা যেমন বিস্কুটে পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু এখানে মিষ্টিটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম আমি চার টেবিল চামচ মতো সাদা তেল আর দিচ্ছি দু টেবিল চামচ ঘি। আপনারা চাইলে পুরো বিস্কুটটা ঘি দিয়েও বানাতে পারেন, আবার শুধু সাদা তেলেও এই বিস্কুটটা বানিয়ে নিতে পারবেন। চিনি, ঘি আর তেলটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখানে দিচ্ছি আমি দেড় কাপ আটা। আজকে আমি আটা দিয়েই বিস্কুটটা বানিয়ে দেখাবো। ঘরে আমরা যে রুটি খাই সেই আটাটা দিয়েই কিন্তু আজকে আমি বিস্কুটটা বানাবো। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন। ঘি আর তেল দেওয়ার ফলে বিস্কুটটা খুব খাস্তা হবে। আমি একটু বেশি পরিমাণ বানাচ্ছি, কিন্তু আমি তেল ঘির পরিমাণটা কম দিয়েছি, সেটা কিন্তু আপনারা লক্ষ্য করেছেন। এখানে দিয়ে দিলাম দু টেবিল চামচ সুজি। সুজির পরিমাণটা এখানে খুবই কমই দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না এখানে। আর মিষ্টি বিস্কুট একটু লবণ দিলে বেশি খেতে ভালো লাগে, সেই জন্য আমি অল্প একটু লবণ দিচ্ছি। লবণটা খুব বেশি দেবেন না, অল্প লবণ দেবেন। সব কিছু শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
আমি এখানে দেড় কাপ আটার জন্য এক টেবিল চামচের থেকে একটু কম বেকিং পাউডারটা ব্যবহার করেছি, সেটা দেখানো হয়নি।
আর এখানে এক টেবিল চামচ বেকিং পাউডার দেবেন, বেকিং সোডা দেবেন না, বেকিং পাউডারটা ব্যবহার করবেন।
আর এখানে দিচ্ছি আমি।
সাদা তেল, এটা যদি হাতের কাছে থাকে তাহলে দেবেন, না দিলেও কিন্তু চলবে। সব কিছু শুকনো উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে তেল, ঘি আর চিনিটার সঙ্গে। একদম মুঠো মুঠো করে গুঁড়ো গুঁড়ো হবে। মুঠো করার পর ছেড়ে দিলে যেন গুঁড়ো হয়ে যায়, এইভাবে কিন্তু ময়ামটা রেডি করে নিতে হবে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। একদম শক্ত না, একদম নরম না, মাঝারি ডো একটা তৈরি করে নিতে হবে। জলটা কিন্তু একবারে দেবেন না, অল্প অল্প জল দিয়ে ডোটাকে রেডি করে নিতে হবে। আমি ডোটাকে রেডি করে নিচ্ছি। দেখুন ডোটা কিন্তু এরকম একটু শক্ত হবে, একদম শক্ত না, একদম নরম না। এটাকে আরও একটু ভালো করে মাখিয়ে নেব। একটু ঠেসে ঠেসে মাখলে খুবই ভালো হয়। যত মাখাটা ভালো হবে তত কিন্তু বিস্কুটটা খাস্তা হবে। এটাকে মাখিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। তারপরে এটাকে আবারও একটু দশ মিনিট পর দেখুন আবারও এক মিনিট মতো এটাকে মেখে নিয়েছি। তারপর এটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি।
ভাগ করে নিয়ে একটু গোল করে নিচ্ছি, একটা সাইডে রেখে দিচ্ছি এক ভাগ, আর এক ভাগটাকে নিয়ে আমি বেলে নেব। এবার আমি বেলনি চাকতির মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা লাগিয়ে নিলে কী হবে, বিস্কুটটা যখন আমি বেলবো তখন আর বেলনির গায়ে লেগে থাকবে না, চাকতি বেলনি থেকে আলাদা হয়ে যাবে সুন্দর।
যেমন আমরা দোকান থেকে biscuit কিনে আনি মোটা মোটা, সেরকমই কিন্তু মোটা রাখতে হবে।
এবার আমি এটা কিন্তু খুব মোটা করে বেলতে হবে, খুব পাতলা করে বেলা যাবে না, এটা খুব বেশি পাতলা করা যাবে না। আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে মোটা রাখবো। আমি বেলে নিই, তারপরে দেখাচ্ছি আপনাদের। এটাকে আমি একটু ভাঁজ দিয়ে নিচ্ছি যাতে বিস্কুটটা লেয়ারটা একটু খোলে, সেই জন্য এইভাবে একটু ভাঁজ করে নিলাম। এভাবে ভাঁজ করে নিয়ে বেললে কী হয়, বিস্কুটের লেয়ারগুলো সুন্দরভাবে খোলে। আপনারা চাইলে এমনি নর্মালি বেলে নিতে পারেন। এভাবে একটু বেলে নিলে বিস্কুটটা লেয়ার লেয়ার খোলে, তখন কিন্তু আরও বেশি খেতে ভালো লাগে আর মুচমুচেও হয় বেশি। ডোটাকে আমি বেলে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে আমি যেভাবে করলাম এটাকে আপনারা দু তিনবারও করতে পারেন, তাহলে বিস্কুটের লেয়ারগুলো আরও বেশি পাতলা পাতলা খুলবে। আমি একবারই করে দেখালাম, আপনারা চাইলে যতবার ইচ্ছে খুশি সেইভাবে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু বেলে নিচ্ছি, এটা একটু মোটা করে বেলবো, দেখাচ্ছি কিভাবে বেলে নিয়েছি। আপনারা এইভাবে biscuit বানিয়ে সারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। হঠাৎ বাড়িতে অতিথি এলে বাজার থেকে biscuit কিনে আর দিতে হবে না, বাড়িতে বানানো নিজের হাতে তৈরি biscuit খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আর এটা একদম স্বাস্থ্যকর হিসাবে বানানো। দোকানে কী হয় কীরকম বানায় সেটা তো আমরা দেখতে পাই না, আর আমরা নিজেরা বানালে ঘরে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবেই প্রত্যেকটা জিনিস বানাই। আমার মনে হয় এইভাবে বাড়িতে biscuit বানিয়ে সংরক্ষণ করে রাখা ভালো। যখন প্রয়োজন হবে বাচ্চা থেকে বড় সবাই এভাবে খেতে পারবে, দোকান থেকে আর কিনে খেতে হবে না। আমি এটাকে বেলে নিয়েছি, দেখুন দেখাচ্ছি আমি কিভাবে মোটা রেখেছি বিস্কুটটাকে। দেখুন এইভাবে মোটা রেখে কিন্তু বেলে নিতে হবে। এবার আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি। এইভাবে আপনাদের কাছে কুকি কাটার থাকলে সেই কাটার দিয়েও আপনারা কেটে নিতে পারেন, না থাকলে এরকম স্টিলের গ্লাস তো আমাদের সববার বাড়িতে থাকে, সেই গ্লাস দিয়ে এইভাবে কেটে নেব। গ্লাস দিয়ে কাটলে একই মাপে বিস্কুটগুলো হয় আর দেখতেও সুন্দর লাগে। এইভাবে করে আমি সবগুলোকে কেটে নিচ্ছি আর এই বাকি অংশগুলোকে রেখে দেবো, আবারও পরে biscuit বানিয়ে নেব। দেখুন বিস্কুটটাকে একটু চারদিকে সমান করে নিচ্ছি, এইভাবে করে সমান করে নিলাম। এবার একটু আপনাদের কাছে চামচ থাকলে ছোটো চামচ যেটা দিয়ে আমরা মুড়ি খাই সেই চামচ দিয়ে কিন্তু এই সুন্দর ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। এই ডিজাইনটা খুব সহজ, দেখুন দেখতেও কিন্তু দারুণ লাগছে। একইভাবে আমি আবার একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। চারদিকটা একটু সমান করে নিলাম, আবারও চামচ দিয়ে এইভাবে একটু চেপে চেপে একটু ডিপ করে চেপে দেবেন, তাহলে ভাজার পরেও দাগটা সুন্দরভাবে থাকবে।
দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটা তৈরি হয়ে গেল আর খুব সহজ। আমি একইভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। আমি এটাকে ভেজেই নেব, তেলে ভেজে নেব। আপনারা চাইলে এটা ব্রেক করেও নিতে পারেন। আজকে আমি বিস্কুটটা তেলে ভাজবো।
এদিকে কড়াইটা বসিয়ে আমি তেলটা।
গরম করতে দিয়েছিলাম, চেক করেছিলাম একটা ছোটো biscuit দিয়ে দেখলাম যে তেলটা আমার ঠিকঠাক গরম হয়েছে। খুব বেশি হাই হিটে গরম করবেন না আর খুব বেশি জ্বালন এখানে দেবেন না, তাহলে বিস্কুটটা বাইরে থেকে লাল হয়ে যাবে, ভেতর থেকে খাস্তা মুচমুচে কিছুই হবে না। হালকা আঁচে বিস্কুটটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভেতর পর্যন্ত একদম মুচমুচে বিস্কুটটা হবে, খাস্তাও হবে দারুণ। অল্প আঁচেই কিন্তু ভাজতে হবে এটাকে, লো টু মিডিয়াম আঁচে বিস্কুটটাকে সময় নিয়ে ভাজতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করার দরকার নেই, হালকা আঁচে হতে থাক। এক পিঠ যখন আপনা আপনি লাল হয়ে যাবে তারপরে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের মুচমুচে খাস্তা biscuit. দেখুন এক পিঠ আমার হয়ে গেছে, এটা এখনও বাকি রয়েছে, আর একটু ভাজতে হবে। আর আঁচটাকে কিন্তু খুব বেশি হাই দেওয়া যাবে না। আর বেকিং পাউডার রয়েছে, বিস্কুটগুলো সুন্দরভাবে সব ফুলে যাবে। দেখুন এটার কালারটা সুন্দর এসেছে। এটাকে আমি আরেকটু ব্রাউন কালার করে নেব। আপনারা চাইলে এইভাবেও রাখতে পারেন। আর বিস্কুটটা ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু শক্ত হয় না, একটু সময় রাখতে হয়। বিস্কুটের ভেতরটা গরম থাকলে বিস্কুটটা নরম লাগে। আমার একটা ব্যাচ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমি এটাকে একটু তুলে উঁচু করে ধরে রাখবো, রাখলে কী হবে, এর এক্সট্রা তেলটা সুন্দরভাবে ঝরে যাবে। আপনারা চাইলে সেটাকে টিস্যু পেপারের ওপর রেখেও দিতে পারেন। আমি সাইড থেকে আবারও বিস্কুটগুলোকে দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে এইভাবে করে এক এক করে আমি সবগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। আর এইভাবে যদি biscuit আপনি বাড়িতে বানিয়ে রাখেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমার এই নতুন নতুন রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রথম ব্যাচটা ভেজে নেওয়ার পর দ্বিতীয় ব্যাচটা দেখুন এইভাবে করে ভেজে নিচ্ছি। ফুলে যাচ্ছে বিস্কুটগুলো কত দেখুন বড় বড় হয়ে। এরকমভাবে কিন্তু আমি সব বিস্কুটগুলোকে ভেজে নেব। অল্প আঁচে একটু সময় নিয়ে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। এই ব্যাচটাও ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আমি ব্যাচটাকে তুলে নিচ্ছি, কত সুন্দর লাগছে দেখতে দেখুন বিস্কুটগুলো। এটাকে কিন্তু সঙ্গে সঙ্গে ভাঙতে যাবেন না বা খেতেও যাবেন না, একটু সময় রাখবেন। দেখুন বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ মুচমুচে হয়েছে বিস্কুটগুলো। চায়ের সাথে খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগবে, এমনি খালি মুখে খেতেও কিন্তু দারুণ লাগবে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।